হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো? ভাই? এটাই তো বান্ডিল নাকি? ভাই কি অ্যানিমেশন ভাই, কি মারাত্মক লুক। ও ভাই সাহেব, ভাই কি লুক এটা ভাই, এটা মারাত্মক লেভেলের ফিউজ ভাই। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো ভাই সম্ভব না। ভালো জিনিস আছে, খারাপ না, কিন্তু ভাই আমাদের তো মাইরে দিব, সমস্যা তো এটা। ও ভাই ওই ব্যাক করে দিছে, এটা কেমন কথা ভাই? নেটওয়ার্ক মারাত্মক পরিমাণে খারাপ, সেই জায়গায় আমাদের এটা অবশ্যই খারাপ হবে। আর টিম করতে হবে, তোমরা যারা ফ্রিতে গেম প্লে শো করাইতে চাও সবাই একটু সাপোর্ট করো, সবাই লাইভ স্ট্রিমটা শেয়ার করার চেষ্টা করো, সবাই একটু লাইভ স্ট্রিমটা শেয়ার করে দাও। অনেকদিন পরে লাইভ স্ট্রিম আসছে।
You're in need. I'll protect you.
এটা কি গান দিল? এটা কেমনে সম্ভব? ও তারপরে বাঁচে কেমনে? এতগুলো হেডশট লাগাইছে। ওইটা কোনো গান কিনছে? কি হলো ভাই, ফায়ার দিল না। এখন তো আমি স্পোর্টস প্লেয়ার হয়ে গেছি, সেহেতু আমাদের ওই রে ভাই, ভাই তোমরা সবাই লাইভ স্ট্রিমটা লাইক করে দাও, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। অনেকদিন পরে আসছি ভাই, সবাই শেয়ারটা করে দাও। আর আমি একটু পরে টিম করতে দিব, তোমরা সবাই লাইভ স্ট্রিমে লাইক কমেন্ট করে দাও, টিম করে দেবো, সবাই এসে সবাই গেম প্লেটা শুরু হতে পারবা। আর আমাদের কিছু স্নাইপার প্লাস কিছু রাশার লাগবে। তোমরা যারা এই যে এই শটগানটা ভালো চালাতে পারো, তোমরা আমাকে ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো। আর সবাই লাইভ স্ট্রিমটা শেয়ার করো, বেশি করে শেয়ার করো। দুই ফায়ারে মেরে দিতেছে। আর এই গানের পাওয়ার সম্পর্কে তোমরা সবাই একটু বলো। ও যেহেতু নাই, আমরা থেকে কি করবো, আমরা বের হয়ে যাই, আবার নতুন একটা ম্যাচ স্টার্ট করি, তোমরা এনজয় করো।
When you're in need, I'll protect you.
আমাদের গিল্ডের প্লেয়াররা কিন্তু এখন অনলাইন আসতেছে না। এই 50 ওয়ার্ল্ড হয়তো ইনভাইট করতেছে কেন?
ওকে গাইস, তোমাদেরকে টিম করতে হবে। তোমরা সবাই লাইভ স্ট্রিমটা লাইক করে দাও এন্ড সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর সবাই একটু বসে থাকো। আর তোমরা সবাই ওই তিনটা করে কপি লিঙ্ক করে দাও। অনেকদিন পরে লাইভ স্ট্রিম আসছি, লাইভ স্ট্রিম একটু ওয়াচিংই পাইতেছি না। আগে যেখানে আসলে ওই 10 12 15টা করে ওয়াচিং থাকতোই, আর সেখানে এখন আমরা ওয়াচিং করতে আসলে দেখি একজন কি বা দুইজন, এর বেশি দেখা যাইতেছে না। কই রে ভাই? ও ভাই, এবার কত ফায়ার দিছি ভাই, মরেই না। ও ভাই, এর কাছে এগুলো ক্যারেক্টার কম্বো, তারপরে কিন্তু মারাত্মক কম্বো নিয়ে আসছে। এবার প্রথমে MP5 এইখানে বসে আছে, এটা কোনো কথা। তোমরা সবাই বেশি বেশি লাইক এন্ড কমেন্ট করে দাও। ওকে, দেখা যাক ওর কিরকম ফায়ার স্পিড। ও ভাই, হেডশট মেরে দিছে ভাই। ওর কিন্তু এসপি ছিল না, আরেকটা শট কাউন্ট করতে পারলে মেরে দিত। দাঁড়ায় থেকে শটগুলো দিলে ভালো হয়। ও ভাই, কেমনে কি? ও ভাই, নেটওয়ার্ক চলে গেছিল, সরি। কিন্তু নক খায় না কেন, নক খায় না কেন? এবার রাউন্ডগুলো সমতা আনা দরকার। রাউন্ডগুলো সমতা আনি আর গেম প্লেটা দেখো।
ভাই রে ভাই, আমার দেখে ভালো লাগছে এমন কথা ভাই, ওর সাথে আমরা টিকতে পারতেছি না। আমাদের সাথে চার একে দেওয়া মানে কি মনে করো ভাই? এবার তো তুমি শেষ, এবার থেকে আর একটা রাউন্ড পাবা না তুমি। ও ভাই কি মারে ভাই এটা, যা মারে তার মাথায়। এবারে একটা আমি নর্মালি নিছি, সেই জন্য একটু সমস্যা। আমাদের টুর্নামেন্ট গ্রুপ থেকে কি পরিমাণ নোটিফিকেশন আসতেছে, এগুলো অফ করা লাগবে। আর দেখি আমাদের কোনো রাশার অনলাইনে আসছে কিনা।
When you're in need, I'll protect.
10 minute হয়ে গেছে, আমরা চলে আসছি, মাত্র একটা লাইক এখনো। এই আইডিটা মারাত্মক ভাবে ফিউজ। তাই তোমরা কয়েকজন যদি যায় আমাদের আইডিটা কপি লিঙ্ক শেয়ারটা করে দিয়ে আসো, বেস্ট একটা ভালো একটা কিছু হয়ে যায়। Okay guys, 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 let's go bro. Okay আমরা টিম কোড দিয়ে দিব ব্রো। তোমরা কি টিম কোডে খেলতে যেতেছো? একটু কমেন্ট করো, সবাই কমেন্ট করো, দেখি আমাদের কমেন্টগুলো কিরকম আসে, তারপর আমরা ডিসাইড করব।
সাইড দিয়ে চলে আসছে, আমি তো দেখি নাই। আমার নেটওয়ার্ক চলে গেছে, রিটার্ন খেলা লাগতেছে। তোমার ছাড়া কোনো ওয়ে নেই। রাফিক। ভাই, ও আমার অচমকা আসে, অচমকা আসে, অচমকা একটা হয়ে গেছে না? কেমন লাগছে মাইকটা ভালো?
ওকে গাইস, সবাই লাইভ স্ট্রিমে লাইকটা কমপ্লিট করে দাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই সমানে সমানে স্পিকার নাই, বুঝি না ভাই গো। আমি তাহলে দেখতে পারছি। ওই এবার ভালো চালাইছে বলায়। এটা তো ভালো প্লেয়ার মনে হইতেছে।
এবার কিন্তু একটা মেরে দিছে। ওকে, প্রথম দুইটা রাউন্ড হয়ে গেছি। Okay guys, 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 let's go. অনেকদিন লাইভ স্ট্রিমে না আসে ভাই, ওয়াচিংটা এই পরিমাণ কমে গেছে যে এখন কিনা আমরা ওয়াচিং এ পাইতেছি না। এ ভাই, মাথায় হাত হয়ে মেরে দিছে। এটা টিপে টিপে। সবাই।